ইংরেজি রাইটিং পার্টে দশ মার্ক নির্ভর করছে ইনফর্মাল লেটারে। আর ইনফর্মাল লেটারের জন্য তোমাদের বিগত বছরের বোর্ড প্রশ্ন এবং টেস্ট পেপার অ্যানালাইসিস করে আমি দশটা ইনফর্মাল লেটার সাজেস্ট করব, যেগুলো পড়লে তুমি ইনশাল্লাহ যে কোনো বোর্ডের হও না কেন তোমার কমন পড়বে। আর তোমার হাতে যেহেতু সময় কম, তুমি চাচ্ছ একবার সিলেক্টিভ ওয়েতে পড়তে, সেই সিলেক্টিভ ওয়েতে পড়ার জন্য তোমাদের কাজকে সহজ করার জন্য আমি দশটা ইনফর্মাল লেটার দিব। যদি কমন পড়ে যায় তাহলে তো হান্ড্রেড পার্সেন্ট লিখে দিয়ে আসবা, আর কমন না পড়লে তোমার দশটার একটা পড়ার দরকার নাই, তুমি হচ্ছে একটা ফরম্যাট, যারা আমার ফরম্যাট ফলো করছো ওই ফরম্যাট থেকে পড়লেই তোমার হয়ে যাবে। ওকে, সো ওই ফরম্যাটের ভেতরেই কিন্তু এগুলো আছে। সো একটা ফরম্যাটই যথেষ্ট, একটা ফরম্যাট পড়লেই তোমার কমন পড়ুক আর না পড়ুক তুমি সুন্দরভাবে লিখে দিয়ে আসতে পারবা। মনে রাখবা, ইংরেজি রাইটিং পার্টে কেউ যদি কোনোভাবে খালি রেখে আসো তোমাকে কেউ নাম্বার দিবে না, তুমি যদি লিখে দিয়ে আসো তোমাকে নাম্বার দিবে মাস্ট। সো এই জন্য তোমরা অল্প সময় নিয়ে দুই থেকে তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা সময় নিয়ে তোমরা ইনফর্মাল লেটারগুলো একটু দেখে যাবা, যেগুলো তোমাদের মাস্ট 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 আসবে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা দেখো, importance of reading news paper খুবই important, about your plan after H S C examination, advising to take part in outdoor games and sports regularly, narrating scenic beauty of Bangladesh, advising to study regularly, তারপর হচ্ছে warning not to spend much time in Facebook or internet, showing sympathy for hospitalized friend, এর হচ্ছে a reply that you don't spend much time in Facebook, a letter of condolence to a friend who lost his father or mother, আর এখানে ফাদার মাদার অথবা রিলেটিভ বা যে কে হোক, গ্র্যান্ডফাদার গ্র্যান্ড মাদার হতে পারে, advising not to share fake or baseless news on social media. So এগুলো খুবই খুবই important, top ten informal letter, যেগুলো তুমি এখন যদি পড়ে যাও, যেগুলো তোমার মাথায় থাকলে তুমি যেটাই আসুক না কেন তুমি লিখে দিয়ে আসতে পারবা। আর ফরম্যাট তো তোমরা দেখেছো, তোমাদের তো আমি ক্লাস নিয়েছি, ফরম্যাট অনুযায়ী তোমাদেরকে লেখার টেকনিকগুলো আমি শিখে দিয়েছি, সেখান থেকে পড়লে হয়ে যাবে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা কোনোভাবে নিজের এই জায়গাটা এই জায়গাটায় কম্প্রোমাইজ করবা না। সো এখানে তোমরা ভালো করো, তোমরা এখান থেকে একটু প্রিপারেশন নিয়ে যাও। কমন পড়লে লেখার গতি বাড়ে একরকম, আর কমন না পড়লে লেখার গতি হয় আরেক রকম। এই জন্য তোমাদেরকে অবশ্যই অবশ্যই রাইটিং পার্টে কমন পাওয়ার জন্য যা যা করা লাগে সেগুলি করতে হবে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা তোমরা অবশ্যই অবশ্যই এগুলো পড়ে যাবা। আর আমাদের এইচএসসি পরীক্ষার বিষয়ভিত্তিক পরীক্ষার আগে তোমাদের জন্য যে ম্যারাথন ক্লাসগুলো আছে, ম্যারাথন ক্লাসে তোমাদের সাজেশন ওয়াইজ ক্লাসে পড়ানো হবে এবং সেগুলো তোমরা করলে অনেক অনেক বেশি ভালো করবা। সো একটা মুহূর্ত নষ্ট করবা না, তোমরা খুব ভালো করে পড়ো। তোমাদের সাথে সবসময় ছিলাম, আছি, থাকবো ইনশাল্লাহ। তোমরা যখন বিজয়ের হাসি হাসবে, আমাদের ভেতর থেকে অনেক ভালো লাগা কাজ করবে। যখন তোমরা ভালো করবে, তোমাদের বাবা মা, আত্মীয় স্বজন, ভাই বোন, শুভাকাঙ্ক্ষী সবার ভালো লাগবে। সো নিজের শ্রেষ্ঠ সময়টা এখানে ইনভেস্ট করে ভালোভাবে প্রস্তুতি নাও, অনেক ভালো করবা। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।